বেশি বড় না, ছোটো মোটো একটা মাছ নিয়েছি, ইলিশ। আজকে এই ইলিশ মাছটা আমরা ভেজে ভাত দিয়ে খাবো।
তেলের মধ্যে ভাজবো।
তেলের মধ্যে, ওই তো তেলের মধ্যে ভেজে আমি গরম গরম খাবো।
এখন আমরা গরম গরম খাবো আর আপনাদের মাঝে শেয়ার করব।
তো আপনাদের মাঝে শেয়ার করবো ছোট্ট একটা ভিডিও, ততক্ষণ সঙ্গে থাকবেন। এখন পরবর্তী আমি আঁশটা আঁশটা আমি এই চামিচের দ্বারায় ছাড়িয়ে নিচ্ছি।
এটা হচ্ছে আঁশগুলো ফেলা লাগবে সুন্দর করে।
এইভাবে আঁশটা ছাড়িয়ে নেওয়ার পর তারপর এটাকে আমি কাটবো সুন্দর করে। মাছটা
কি ব্যাপার, কি করতেছো তোমরা রান্না করে?
ইলিশ মাছ রান্না করতেছি, ইলিশ মাছ।
একটা ইলিশ মাছ বের করছি, বেশি বড় না, মিডিয়াম একটা ইলিশ মাছ, মিডিয়াম সাইজের একটা ইলিশ মাছ।
কত বড়? ওরে বাবা, এত বড় ইলিশ মাছ ভাজা হবে?
হ্যাঁ, এটা আজকে
এ এটা এটা কোন পাতিলে দিবা?
এইটা আমাদের কাছে অনেক বড়।
এটা কোন কোন পাতিলে দিবা?
এটা এটা আমরা তিনজন, আমরা খাওয়ার মধ্যে তিনজন খাবো। এই ইলিশ মাছটা তেলে ভেজে, লবণ মরিচ দিয়ে তেলে ভেজে তারপর গরম ভাত দিয়ে খাবো।
এটা যত বড় ইলিশ মাছ, এটা তো পাতিলে জায়গায় হইব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা তো পাতিলে জায়গা না হলে তো এই বাংলাদেশের।
আর হচ্ছে আমাদের মধ্যবিত্তের জন্য এটা অনেক বড় ইলিশ, অনেক বড়, অনেক দাম, অনেক কষ্ট করে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কি করো তুমি?
ইলিশ মাছটা জোগাড় করছি। এখন তোমার জন্য ইলিশ মাছ ভাজতেছি।
আমি এই দেখো, আমি ইলিশ মাছটা এবারে এভাবে কেটে নিচ্ছি।
হুম, কেটে না।
আমি এভাবে কেটে নিচ্ছি।
তুমি কি করো?
এই যে তোমার জন্য ইলিশ মাছের জন্য রেসিপি রেডি করতেছি, তুমি ওগুলো খাইতে চাইছো এই কারণে।
ইলিশ মাছ কিভাবে কাটছি তাও দেখুন।
এলা কি কালা কুত্তার গু নাকি?
দেখো ইলিশ মাছ কিভাবে কাটছি তাও দেখুন এভাবে।
দেখা লাগবে।
সবাই দেখতে পাচ্ছেন এভাবে কাটতে হয় ইলিশ মাছ।
হ্যাঁ, এইভাবে কেটে নিচ্ছি। এই ইলিশ মাছ এবার আমি পিস করব। তেলটা তেলটা প্রায় গরম, হালকা গরম হয়ে আসছে। আমি চুলাটা একটু বাড়িয়ে দিই, চুলাটা বাড়িয়ে দিলাম। আমি আস্তে আস্তে এখন বড় ইলিশ দিয়ে দিলাম, আস্তে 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 দিচ্ছি। হ্যাঁ, দেখতেই পাচ্ছেন ইলিশগুলো এভাবে দিচ্ছি, সবগুলাই দিব যেহেতু অল্প। এই মশলাটাও আমি এইভাবে দিয়ে দিচ্ছি, মাছের উপরে দিয়ে দিলাম। মাছটা একটু উল্টে দিব। জালটা একটু দাঁড়িয়ে দেওয়া হয়ে গেছিলো, খেয়াল করিনি অবশ্য।
হ্যাঁ, সমস্যা নেই, আমি কমাই দাও।
ইলিশ মাছগুলো একটু আরেকটু ভেজে নিব। ভিতরে লবণ টবণ একটু ভালো করে দিচ্ছি। হ্যাঁ, আসলাম বন্ধুরা, একটু দেরি করে না উঠাইলে হচ্ছে না, একটু লাল লাল করে ভাজবো, নাহলে ভিতরে লবণটা ঢুকবে না। লবণ মরিচ ঢুকার জন্য আমি আজ ধীরে জাল একদম স্লো করে দিচ্ছি জালটাকে, আস্তে আস্তে একটু ভেজে নেব। আমার ইলিশ মাছ ভাজা হয়ে গেছে। এই দেখুন, আমি এখন পরিবেশন করব। এই কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমরা এটারে মজা করে খাবো। বিশাল বড় ইলিশ মাছ, দেখতেই তো পাচ্ছেন। আপনাদের যদি খেতে ইচ্ছে করে অবশ্যই শেয়ার দিবেন, কমেন্ট করবেন, এমনকি আসবেন। আল্লাহ হাফেজ। ফাইনালি চলে আসলাম খেতে। এবার আমরা ইলিশ মাছ ভাজা দিয়ে আমরা এবারে গরম ভাত, এই যে একদম ভাব উঠতেছে, একদম গরম ভাত, গরম ভাত। এবার ইলিশ মাছ পাতে পাতে নিচ্ছি, এক ওজনে দুটো করে নিব। আর আমি আমি মাছের মাথাটা অবশ্য খাই না। আর কাঁচা লঙ্কা যার লাগবে সে নিয়ে নিবে, আমি একটা নিলাম।
হুম।
আর এই তেল, মাছের তেলটা আমরা খাবো, আপনারা খেয়ে দেখুন, খেয়ে দেখেন খুব ভালো লাগবে।
দাও দাও দাও।
আমরা পাতে পাতে একটু মাছের তেল নিয়ে নিচ্ছি, ওর পাতে একটু দিয়ে দিলাম। নে হুম, এবার আমরা খাবো।
থাও।
ফাইনালি শুরু করলাম খেতে।
লবণ নাও।
ও গরম, অনেক গরম। ও
লবণ নাও।
হুম, লবণ লাগবে না। হুম, আহ সেই
কি ব্যাপার, তোমার তোমার কেমন লাগছে?
অনেক মজা হয়েছে। গরম ভাত, ইলিশ মাছ কার কার পছন্দ অবশ্যই কমেন্ট করবেন।
আমি দেখা হুম।